হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে কচু শাক রান্না হবে, কচু শাক নিয়ে চলে এসছে। তো দেখো আজ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো দেখো আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, কি করবো, বৃষ্টির দিনে একটু লেট তো হবেই তাই না। উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, তো উঠোনটা ঝাড় দিচ্ছি এখন। দেখো পাতাগুলো কাদার মধ্যে এমনভাবে গেড়ে গেছে, তা যাচ্ছেই না পাতাগুলো। দেখো উঠোনের অবস্থাটা একবার দেখো, পুরো উঠোনটা কাদা কাদা কাদা, সারাদিন বৃষ্টি। আমি উঠোনটা ঝাড় দিচ্ছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল, দেখো এখনও বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি, কোনো সময় একটু বৃষ্টি ছাড়া নেই। দেখো পাতাগুলো এমনভাবে কাদার মধ্যে গেড়ে গেছে যে যাচ্ছিলই না পাতাগুলো, খুব কষ্টে করে পাতাগুলো নিয়ে গেলাম। তো দেখতে থাকো। তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? তো আমাদের এদিকে আজকে 3-4 দিন ধরে সমানে একভাবে বৃষ্টি হচ্ছে, মানে আর ভালো লাগছে না, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। দেখো এই যে গাছটা দেখতে পাচ্ছ, তো বলো তো এটা কি গাছ? দেখো চেনো এটা কি গাছ বলো, আর এটা কি হয়েছে গাছে? যদি কেউ জানো তো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এ দেখো আমাদের কাঁঠাল গাছ, তো অনেক কাঁঠাল হয়েছিল, আর এই 3-4টে কাঁঠালই আছে, বেশি নেই। তো খেতে খেতে আর বাস এই 3-4টে কাঁঠালই আর পড়ে আছে। তো দেখো এটা আমার ঠাকুর ঘর, তো বলো কেমন হয়েছে আমার ঠাকুর ঘরটা? তো দেখো এখানে সবাই আছে, মা বাবা আমাদের দিনু সবাই আছে। দেখো কেমন লাগলো আমার ঠাকুর ঘরটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? দেখো আমাদের মা বাবা, আমাদের দিনু সবাই আছে। দেখো কলপাটটা এতটা জল জমে গেছিলো, যেখানে আমি পরিষ্কার মানে এত জল জমে গেছিলো, পুকুর হয়ে গেছিলো পুরো জলেতে, এতটা জল জমে গেছিলো আমাদের কলপাটটা। দেখো মানে এত বৃষ্টি হয়েছে, মানে মানে জল এতটা জমে গেছিলো পুরো পুকুর হয়ে গেছিলো কলপাটটা। সেটাকে আবার আমি ঝাড় দিয়ে ফেলতে হলো আমাকে। তো দেখতে থাকো এই যে সেই কচু, এটা দুপুরের মেনুতে হবে। দেখো আজকের মেনুতে হবে সর্ষে ইলিশ। তো দেখো ইলিশ মাছগুলো আমি ভাজা করছি। কার কার ভালো লাগে সর্ষে ইলিশ খেতে? বৃষ্টির দিনে তাও তার কোনো কথাই হবে না সর্ষে ইলিশ হলে, তাই না? দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেল, এবার জল দিয়ে দিলাম। যেই মাছটা একটু ফুটে উঠেছে তখন আমি মশলাটা দিয়ে দিলাম ইলিশ মাছের। তো দেখো আমার তরকারিটা হওয়ার এখনও হয়নি, এই একটু ফুটবে, ফুটলে নামাবো।
কার কার ভালো লাগে সর্ষে ইলিশ খেতে অবশ্যই জানিও কমেন্টে। তো দেখো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো। দেখো আমার তরকারিটা হয়ে গেল, একটু তেল ছড়িয়ে দিলাম উপর দিয়ে। এখন তরকারিটা নামাবো। হয়ে গেল আমার তরকারিটা। এবার দেখো, এবার সে কচুর শাকগুলো দেখিয়েছিলাম না, কচুর শাকগুলো কেটে এগুলো তো পরিষ্কার করে ধুতে হবে, তাই না? এবার না ধুলে তো ওটাকে পরিষ্কার করে না ধুলে তো খাওয়াও যাবে না। এবার ওটাকে একটার মধ্যে নিলে তো হবে না, দুটোর মধ্যে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। তার জন্য আমি দুটোর মধ্যে নিয়ে ভালো ইলিশ মাছের যে মাথাগুলো ছিল সেগুলো আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখো আমি কচু যে সেদ্ধ করে রেখেছিলাম কচু শাকটা, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। তো কচু শাকটাকে সেদ্ধ করে নিতে হয়, দিয়ে জলটা ফেলে দিতে হয়, না হলে ওটা অসুবিধা করে জলটাই। তো দেখো জলটা আমি ফেলে দিয়ে শুধু কচু শাকটা আমি ওপর থেকে নিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। দেখো হয়ে গেছে আমার। নুন দিলাম এতে, একটু হলুদ দেব। দেখো নুন দেওয়া হয়ে গেছে। একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে ভালো করে কচু শাকটা আমি নেড়ে নেব, ভালো করে লবণটা আর হলুদটা মিশিয়ে নেবো ভালো করে। দেখো নাড়তে নাড়তে একসময় এটা শুকিয়ে যাবে জলটা। দেখো শুকানোর পরে এইভাবে হয়ে যাবে। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খুব ভালো লাগে খেতে, জানি না কার কার পছন্দ, কিন্তু আমাদের তো খুব ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে। তো ফাইনালি আমার শাকটা রান্না হয়ে গেছে। দেখো খাওয়ার টাইম। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো সর্ষে ইলিশ কচুর শাক তো খাবার বাড়া হয়ে গেছে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।